আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। আজকে বন্ধুরা একটা জায়গায় ঘুরতে গেছিলাম, একটা দিঘি দেখার জন্য, অনেক বড় দিঘি। এই ভিডিওটি দুই দিন আগের করা, আজকে দিতেছি। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর একটা জায়গা, ঘুরতে গিয়েছিলাম ভিডিও দিঘিটা দেখার জন্য। অনেক দিন যাব যাব বলে যাওয়া হচ্ছিল না। আমার এক ফ্রেন্ড বাড়ির পাশে এই দিঘিটা, এই জন্য গিয়েছিলাম বন্ধুরা। দিঘির পাড়ের দৃশ্যগুলা এত যে সুন্দর ভাই, দুই পাশে একটু গাছ। আমি যখন গিয়েছিলাম একটু সন্ধ্যাবেলা, সন্ধ্যা আর একটু বৃষ্টি আসতেছে, এই জন্য বৃষ্টি আসার আগ মুহূর্তে একটু বাতাস বাজছে, মেঘ করতেছে। অনেক বড় একটা দিঘি, দিঘিটা দেখার জন্য গেছিলাম। আমার ফ্রেন্ড সবসময় বলে যে আমাদের বাড়ির পাশে একটা দিঘি আছে, আজ তোকে নিয়ে যাব। আমার ফ্রেন্ডের বাড়ি থেকে এই তো বিশ পঁচিশ মিনিট দূরত্ব, এই জন্য গেছিলাম বন্ধু। কিছুদিন আগে যে ঝড় হয়েছে বন্ধুরা, তখন অনেকগুলা গাছ দিঘির পাড়ে লাগানো ছিল, অনেক গাছ ভেঙে দিঘির সাইডে পড়ে গেছে। দিঘির পাড়ে আবার কবরস্থানও আছে, দুই পাশে সবুজ সুন্দর দৃশ্য, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। দেখুন বন্ধুরা, এই যে দিঘির পাড়ে একটা ঘরও আছে। এই যে বন্ধুরা দেখুন, এত সুন্দর। এটা দিঘির সাইডে দিয়া একটু ওখানে অনেক বড় বড় মাছ চাষ করে। আমাদের এদিকে নেটওয়ার্কের সমস্যা, এই জন্য আমি জমিনের পাড়ে এসে ভয়েস দিতেছি, এই জন্য ব্যাঙের ডাক খুব সুন্দর ব্যাঙে ডাক দিতেছে বন্ধুরা, এই জন্য। দেখুন বন্ধুরা, অনেক দুই পাশে অনেক সুন্দর দৃশ্য, গাছ মেঘের সাথে পানির সাথে খুব সুন্দর একটা দৃশ্য। নেটওয়ার্কের একবারই অনেক সমস্যা বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমাদের এদিকে কারেন্ট নাই, নেট নেট নাই, মানে খুবই একটু ঝামেলার মধ্যে বাড়িতে আসা হয়েছিল প্রায় কালকে। এই যে বন্ধুরা দেখুন, আমি আবার একটু হাঁটতেছি, আমার ফ্রেন্ড একটু ভিডিও করতেছে। দেখুন বন্ধুরা, দিঘির পাড়টা এত সুন্দর, দুই পাশে ঘাস গাছ সবুজ সুন্দরে ভরা। এই দৃশ্যগুলো অনেক ভালো লাগে বন্ধুরা। আমরা তো শহরে থাকি। দেখুন বন্ধুরা, পানি আর পানি। দেখুন আমার ক্যামেরাটা একটু, আমার ছোট ভাই যখন ভিডিও করে ক্যামেরাটা এদিক সেদিক লড়াচড়া করছিল, এই জন্য ভিডিওগুলো উল্টা পাল্টা হয়েছে। বন্ধুরা দেখতে থাকুন।
হাই বন্ধুরা, দিঘির নৌকা ছিল, নৌকাতে উঠার উঠার জন্য বলছিল, আমি উঠি নাই। এই যে দেখুন বন্ধুরা পানি, যখন একটু বৃষ্টির আগ মুহূর্ত মেঘ দিয়ে পানির কালার মেঘের কালার একই। বন্ধুরা দেখুন কি সুন্দর একটা দৃশ্য, আকাশ আর পানি, সুন্দর একটা ঢেউ, পানিগুলা কিভাবে ঢেউ দিতেছে এটাও বন্ধুরা শেয়ার করলাম। হাই বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাকে ফলো দিবেন। আমার ভিডিওগুলা আপনারা দেখবেন, আর যদি আমার কোনো ভুল হয়ে থাকে বন্ধুরা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখুন বন্ধুরা, দিঘির এই পার থেকে ওই পার দেখা যায় না, এতটা দূরত্ব। পানি এখন তো জানেনই বৃষ্টির মৌসুম, পানি ভর্তি। এই যে দেখুন, এই যে আমি দিঘির একটু সিঁড়িতে যায় দাঁড়ায় এরা পা ধুইতেছিলাম। পানিগুলো অনেক সুন্দর বন্ধুরা। যদি আমি দুপুরবেলা যাই ওইদিকে যাইতাম তাহলে আমি কিন্তু গোসল করতাম। অনেক সুন্দর বন্ধুরা। আজকের ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।